নমস্কার বন্ধুরা, আবারও টেক ফুডের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা খুব একটা ভালো জিনিস শিখতে চলেছি, যেটা আমরা ফেসবুক থেকে কীভাবে পেজ ক্রিয়েট করব। যারা ফেসবুক থেকে পেজ ক্রিয়েট করতে চায় না তার জন্য এই ভিডিওটি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই চলে যাব ফেসবুকে। ফেসবুকটা আমরা ওপেন করে নেব। ফেসবুকটা ওপেন করে নেওয়ার পর আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট রয়েছে। থ্রি ডটে আমরা ক্লিক করব এবং এখান থেকে এই পেজটিতে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন এখানে পেজ বলে একটা অপশান আছে নিচের দিকে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলি অপশান দেখতে পাবো এবং আপনার যদি কোনো পেজ থেকে থাকে সেগুলো আপনারা নিচে দেখতে পাবেন এবং উপরে আমরা বিভিন্ন রকম অপশান দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে একটা অপশানে ক্লিক করব, যেটা হলো ক্রিয়েট অপশানটাতে ক্লিক করব, সরি ক্রিয়েট অপশানটাতে ক্লিক করব। তো চলুন ক্রিয়েট অপশানটাতে ক্লিক করা যাক। ক্রিয়েট অপশানটাতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে উপর দিকে ক্রিয়েট your page আর বিভিন্ন রকম অপশান দেখাচ্ছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড অপশান আছে। এই গেট স্টার্টেড অপশানে আমরা ক্লিক করব। গেট স্টার্টেড অপশানে ক্লিক করলাম এবং আমরা এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে লেখা আছে পেজ নেম। এখানে আপনাদেরকে পেজ নেম দিতে বলছে, আপনারা যেটা পেজ নেম দেবেন সেটা দিতে পারেন। তো আমি একটা যে কোনো নাম দিয়ে দিচ্ছি, আমি নামটা দিয়ে দিচ্ছি, আমার চ্যানেলের নামটাই দিয়ে দিচ্ছি, টেক ফুটেজ, টেক ফুটেজ। তো আমরা এখানে নামটা দিয়ে দিলাম এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা অপশান আছে যে নেক্সট বাটন অপশান আছে। এই নেক্সট বাটনটাতে আমরা ক্লিক করব। নেক্সট বাটনটাতে ক্লিক করার পর আমরা দ্বিতীয় পেজে চলে এলাম। তো এখানে আছে উপর দিকে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে what category best describes tech footage. তো আমরা এখানে যে কোনো এক ক্যাটাগরি বা কী ক্যাটাগরির সেটা আমরা এখান থেকে দিতে পারি। এবং নিচের দিকে অপশান আছে দেখতে পাচ্ছেন, এই অপশানগুলিতে আমরা সব টিক মার্ক দিয়ে দেবো। তো আমরা টিক মার্ক দিয়ে দিই এগুলোতে। তো এখানে দেখাচ্ছে you can add up to three categories, আপনারা এখানে তিনটা ক্যাটাগরি দিতে পারবেন। তো আমরা তিনটা ক্যাটাগরি দিয়ে দিয়েছি এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অপশান আছে, ক্রিয়েট, এই ক্রিয়েট অপশানটাতে আমরা ক্লিক করব। ক্রিয়েট অপশানটাতে ক্লিক করব, তারপর আমরা দেখতে পাবো দ্বিতীয় পেজটি এবং দ্বিতীয় পেজে আমরা কি দেখতে পাবো সেটা দেখা যাক কি দেখায়। তো এটা এখন ক্রিয়েট হচ্ছে, আপনার পেজটা ক্রিয়েট হচ্ছে।
তো দ্বিতীয় পেজ চলে এলো এবং এখানে দেখা যাচ্ছে you have created your page. তো আমরা এখানে এই যে কোনো একটাতে আমরা ক্লিক করে দেবো। তো promote your products and or service, তো ক্রিয়েট কন্টেন্ট, আমি এই দ্বিতীয় অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেকেন্ড যে অপশানটি আছে এটাতে আমরা ক্লিক করছি। তো নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে অপশান আছে, এই কন্টিনিউ অপশানটিতে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানটিতে ক্লিক করলাম এবং আপনার এখানে পেজটা শো করছে এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানটিতে আমরা ক্লিক করব। এটাতে আমরা ক্লিক করলাম এবং দ্বিতীয় পেজ চলে যাবে এবং এখান থেকে ইনভাইট করতে বলছে, ইনভাইট করতে পারেন আপনারা। বা নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট আছে, এই নেক্সটটাতে আমরা ক্লিক করব। এই নেক্সটটাতে ক্লিক করলাম এবং এখান থেকে যে অপশান দেখাচ্ছে এবং আমরা এখানে কিছু করব না, নিচের যেই ডান অপশানটা আছে এই ডান অপশানটাতে আমরা ক্লিক করে দেব। ডান অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের পেজটা ক্রিয়েট হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন আপনার সামনে টেক ফুটেজ যেই পেজটা আমি ক্রিয়েট করলাম সেই ক্রিয়েট হয়ে গেল, সেই পেজটা ক্রিয়েট হয়ে গেল। তো এইভাবে আমরা যে কোনো পেজ আমরা ক্রিয়েট করব ফেসবুকের মাধ্যমে। তো আমার এই দেখতে পাচ্ছেন পেজটা আমরা আমাদের ক্রিয়েট হচ্ছে। তো আমরা দেখে নেব যে পেজটা ক্রিয়েট হলো কি না, আমরা এখান থেকে দেখে নেব। এখানে লোগোটা দেখতে পাচ্ছি, এই লোগোটাতে আমরা ক্লিক করব। এই লোগোটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পেজটা এখানে শো করছে যে টেক ফুটেজ বলে। তো এইভাবেই আমরা যে কোনো পেজ আমরা ক্রিয়েট করব। আশা করি এই ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।